কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
সালাম, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
এই আল্লাহ চালালে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, আজকে তো এই যে মানে জাহাজ কালেকশন এত।
হ্যাঁ গরু দেখাবো আজ ইনশাল্লাহ দর্শকের।
আচ্ছা, কয়টা দেখাবেন মোট?
আজকে মোট পাঁচটা গরু দেখাবো।
আচ্ছা, তার মধ্যে দুইটা তো আপনার জোড়ায় থাকবে,
হ্যাঁ দুইটা জোড়াই থাকবে, আরো দুইটা দুইটা জোড়াই থাকবে, আর একটা সিঙ্গেল থাকবে। জোড়াই জোড়াই দেবো আজকে, জোড়াই জোড়াই দেবো।
আজকে জোড়ায় জোড়ায় দিবেন না? তাহলে তো ধামাকা কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দেরি করবো না কাকা, চলুন গরুগুলো দেখাই।
ঠিক আছে দেখাও।
আল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে কি আনছেন কাকা? এটা
অরিজিনাল হলস্টার ফিজিয়ান গরু একের হাতি সমান বাড়াবো। আর গরু দেখাবো একের হাই কোয়ালিটি, দর্শক দেখলেই বুঝতে পারবেন।
এত বড় গরু কাকা। কাকা লম্বাই কতটুকু আছে তাও?
অনেক অনেক,
তাও আনুমানিক কয় ফিট আছে?
তারা মোটামুটি আট থেকে নয় ফিট।
আট থেকে নয় ফিট।
হ্যাঁ
মাশাল্লাহ। দর্শক, আমি মোটামুটি কিন্তু ছয় ফিটের কাছাকাছি, আমার থেকেও না হলে সম্ভবত দুই হাতের বেশি লম্বা হবে এই গরুটা।
আর মাজা দেখো, দুইটা গরু মাজা দেখো, মাজার পর কলসি বসানো যাবে ইনশাল্লাহ।
এত বড় গরু আজকের।
এত বড় গরু, আর গরুর জাত মান দেখি তারপর গরু কিনতে হবে দর্শকের।
দাঁতে কয়টা কাকা?
এটা চার দাঁত,
চার দাঁত। কোলে কি বাচ্চা আছে কাকা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মাশাল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
আজকে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ
আচ্ছা, এখন তো তাহলে আপনারা হচ্ছে পরিপূর্ণ দুধ পাবেন না কাকা?
না শাল দুধ দুবারে ঘন ঘন টানতেছি, তাদের দুই বেলা যে দর্শক ভাই নিবি দুইটা করে দুধ দেবো ষাট লিটার, চার লিটার মাইনাস ছাপ্পান্ন লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি। আচ্ছা, জি,
দুইটা করে ছাপ্পান্ন লিটার দুধ।
দুইটা গরুতে ছাপান্ন লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দুইটা করে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কাকা এমনিতে কি ঠান্ডা আছে, দহন করতে দেয়?
একেবারে ঠান্ডা এই যে,
মাশাল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, আমাদের
একেবারে ঠান্ডা এই যে, একটা গরু কিন্তু পাবেন আল্লাহ রহমতে।
কিচ্ছু বলবে না।
আর এই যে লাভে হালকা পানি আছে, এই যে দুধের ভ্যানটা দেখো একেবারে তেলের মতন দুধের ভ্যানটা দেখো একেবারে।
আচ্ছা, এখনো পানি আছে না? মাশাল্লাহ, তো একদম নরম
আর এই দেখো পিছনে পিছাবে ধারের তেলে পালানটা।
কাকা।
বলতে চাই পাবনা জেলা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জের দরকার নাই।
জি কাকা, জি।
জাতমান দেখি দর্শকের গরু দেখাবো আজকে, গরু দেখাবো।
আচ্ছা, এটা সিঙ্গেল কেমন গ্যারান্টি দিবেন আপনি বলেন?
এই গরু দুই বেলা দিয়ে আঠাশ টাকা দাম দেবো।
সিঙ্গেল?
হ্যাঁ এই গরু কিনে লোক কবি পঁয়ত্রিশের আটত্রিশের, আমরা গল্প করিনি, আমরা যেটা বাস্তব সেটাই বলি।
জি। আচ্ছা, সরাসরি দহন করে দেখে নিবে।
হ্যাঁ সরাসরি দোয়ান করে দেখে নিবি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। সিঙ্গেল নিলে কত দাম রাখবেন?
এই গরুর দাম পড়বে নিলে পরে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
হ্যাঁ কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না?
আর দুইটা যদি একসঙ্গে লাই কোনো দর্শক ভাই কম বেশি করে বলে দেবো। দুধ ছাপ্পান্ন লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যেই প্রান্তেই যাক।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
মাশাল্লাহ কাকা, এক এবং দুই তো দুইটাই তো পাহাড় কাকা,
হ্যাঁ দুইটাই গরুই আল্লাহর রহমত, গরু যে করে দেখাবো সবই সুপার।
মিলাইছেন কিভাবে কাকা?
একের দেখো গরু অরিজিনাল জাত আর একটা লাভি কুম্বল আর গরু যাকে বলে তাকে। লোকে বহুত কথা কই যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জের দরকার নাই।
দাঁতে কয়টা?
জাত মান আর দুধ বায়না দিবি আসি দোয়া নিবি, আর যারা দাম দর করবি বায়না দিবি আসি দোয়া নিবি, আর যারা সরজমিনে আসবি তারা তো সরজমিনে আসবে।
জি কাকা, দাঁতে কয়টা আছে গরুটা?
এটা চার দাঁত।
চার দাঁত সম্পূর্ণ।
হ্যাঁ আর দুইটাই বকনা বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। বাচ্চাটা তো সুপার কোয়ালিটি কাকা
হ্যাঁ সুপার কোয়ালিটির বান চাটি দেখা একটা সবজি কলার মতন।
মাশাল্লাহ। কাকা, এই যে আগেরটা যেমন আট ফিটের মতো ছিল আনুমানিক, এটাও তো একই রকম।
এটা দুইটা একই, দুইটা একই, হ্যাঁ দুইটা গরু একই, দুইটা গরু একই বাড়ি। আর দুইটা গরু যে কোনো লোক নিলে পারে আল্লাহ রহমত তার সংসার চলে যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে গাড়ি ভাড়া আবার।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিঙ্গেল কতটুকু দুধের গ্যারান্টি দিবেন?
এরা দুই বেলাতে তিরিশ বত্রিশটা আছে, আঠাশটা গ্যারান্টি।
আঠাশটা।
হ্যাঁ
আচ্ছা, দুধ আপনি আরো বেশি পাচ্ছেন কিন্তু গ্যারান্টি দিবেন হচ্ছে
আমি আর আঠাশ লিটার গ্যারান্টি, এক পা কুমড়া নেওয়া লাগবে না, সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি আমি, এবং স্টাম্প করে লিখিত, এবং এখনো দেবো সমস্যা নাই।
স্টাম্পে লিখিত পাবে। জি।
আসি দোয়া নেবি, কাল একদিন দোয়া যায়, সকালবেলা আঠারো কেজি, এখন টানতে আঠারো লিটার দুধ হবে
আচ্ছা, খুবই চমৎকার বডির গরু এবং বানগুলো দেখেন আসলে কিন্তু কলার মতো।
একেবারে চারটা বান। আর বাচ্চা দেখো আল্লাহ রহমতে।
মাশাআল্লাহ। এই যে বাচ্চা, বাচ্চার বয়স কতদিন কাকা?
আর এটা আজকে নয় দিন।
নয় দিন।
হ্যাঁ
আচ্ছা, এতে দুইটা গাভীতে আমরা আঠাশ লিটার আঠাশ লিটার মানে দুইটাতে ছাপ্পান্ন লিটার গ্যারান্টি দিব।
ছাপ্পান্ন লিটার, ষাট লিটার দুধ, চার লিটার মাইনাস ছাপ্পান্ন লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি,
আর দুইটা করে দুধ চার লাখ ছয় লাখ বিশ হাজার টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আজকে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আর দর্শক দুইটা গরু দেখবি জাত মান কোয়ালিটি, আর কত বড় দুইটা করে সতেরো আঠারো মন লাইভ বডি আছে এই গরুটা, এই গরুটা সতেরো আঠারো মন লাইভ বডি আছে।
আচ্ছা, তো চলো আমরা দুটো একটা এক জায়গায় এক জায়গায় করে দেখাই কাকা দুইটা একটু।
ঠিক আছে দেখাও।
ইনশাল্লাহ কাকা, এই সেই দুইটা গাভী না?
হ্যাঁ সেই দুইটা গাভি
আচ্ছা, এই দুইটা গাভী একসঙ্গে নিলে দাম পড়বে কত কাকা?
ছয় লক্ষ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দুধ আছে ষাট লিটার, চার কেজি মাইনাস ছাপ্পান্ন লিটার দুধ, সারা বাংলাদেশ ছাপ্পান্ন লিটার দুধ।
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আমার বাড়িতে সাত দিন ভরে দোয়া নেবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে দেখো।
মাশাআল্লাহ কাকা, এক আর দুই তো জোড়ায় দেখাই দিলাম, পরবর্তীতে আপনি বলছিলেন যে আবারও জোড়াই দিবেন নাকি?
হ্যাঁ এই দুটা গরু জোড়াই দেখাবো দর্শক ভাই, যদি লেয় জোড়াই জোড়াই দেখাবো আল্লাহর রহমতে দুইটা গরু দেখাবো। অরিজিনাল হলস্টার ফিজিয়ান, দুই দাঁত আর চার দাঁত।
জি, দুই দাঁত আর চার দাঁত।
হ্যাঁ দুই দাঁত চার দাঁত, দুই দাঁত দুই, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁতের কোনটা কাকা? আচ্ছা, দুই দাঁতেরটাই আমরা আগে দেখাই।
হ্যাঁ দেখাও।
আচ্ছা, তো জাতে কি হবে কাকা এটা?
এটা Holstein Friesian, original Holstein Friesian, একটা গরু লাভে কম্বল নাই।
Original Friesian.
আর দর্শক জাত মান দেখে দেন গরু কিনে।
আচ্ছা আচ্ছা, দাঁতে হচ্ছে মাত্র দুইটা।
হ্যাঁ মাত্র দুই দাঁত।
বাচ্চা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ বাচ্চা প্রথম বাচ্চা, আর একেবারে স্বাধীন, যে কোনো মা বোনই দোয়াতে পারবে।
মাশাআল্লাহ, একদম তো। আচ্ছা, আমার মা বোনেরা এসে দেখে শুনে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
আচ্ছা, তো কোলে কি বাচ্চা আছে কাকা?
বলে সার বাচ্চা, বাচ্চারা দেখো সেই রকম বাচ্চা ইনশাল্লাহ।
ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স হচ্ছে আঠারো দিন।
আঠারো দিন। তাহলে তো দুধ চলে আসছে।
হ্যাঁ মোটামুটি চলে আসে।
দুই বেলায় কতটুকু গ্যারান্টি দেবেন?
দুই বেলাতে বাইশটা গ্যারান্টি।
বাইশের।
হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
আর একেবারে কিছু কয় নাই দেখো, একেবারে স্বাধীন, একেবারে স্বাধীন।
একদম সাদনা গরু মাশাআল্লাহ। দুই বেলায় দিয়ে দুধের গ্যারান্টি হচ্ছে বাইশের।
বাইশটা বাইশশো,
যদি আমার কোনো ভাই সিঙ্গেল নিতে চায় কাকা, সেক্ষেত্রে কত দাম রাখবেন সিঙ্গেল নিলে?
এটা দুই লাখ দশ হাজার টাকা রাখবো। সিঙ্গেল নিলে দুই লাখ দশ হাজার টাকা,
আচ্ছা, আর দুইটা জোড়ায় নিলে একটু কম থাকবে।
হ্যাঁ জোড়াই নিলে পরে চার লাখ দশ হাজার টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, দাম থাকবে চার লক্ষ দশ হাজার।
হ্যাঁ দশ হাজার।
দুইটা গাভি।
হ্যাঁ এটা আবার অনেক বড় গরু, এটা আবার অনেক বড় কিন্তু।
হ্যাঁ, দাঁতে কয়টা কাকা এটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চামড়া রসুনের সুপার মতো দর্শকের দেখাও
মাশাআল্লাহ কাকা, এই গরুটা তো একদম হাড়গুলো বের হয়ে আছে এগুলো।
না, এগুলো এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গরু তো, এগুলা অনেক বডি, এটা গাড়িটা এগুলো তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গরু।
আচ্ছা, মানে ফ্রেম অনেক বড়।
হ্যাঁ, ফ্রেম অনেক বড়।
আচ্ছা, তো যদি আমার যেখানে ছিল হয়তো খাবার দাবার একটু কম দিছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া এটা দুধের গরু একটু কাবু হয়, গরু বর্ডার মারি আসে তো, বর্ডার খরচ গরু।
আচ্ছা যাই হোক, এটা দুধের গ্যারান্টি কেমন দেবেন?
এটা দুই বেলা দিয়ে বিশটা গ্যারান্টি।
বিশের,
হ্যাঁ, একেবারে কিছু পায় না, একটা গরু কিছু পায় না,
তার মানে হচ্ছে আগেরটা হচ্ছে আপনার বাইশের, পরবর্তীটা বিশের।
দুইটা এক মন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ এক মণ দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, চারটা মেয়ে বাচ্চা, এই যে বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই যে এই যে বাচ্চাটা খুব সুন্দর, এটা ভবিষ্যতে এটা ওটা নয় দিন।
দাঁতে চারটা। কোলের বাচ্চাটা একটু দেখাই আমরা। মেয়ে বাচ্চা না? মাশাআল্লাহ, বাচ্চা তো হাই পার্সেন্টের বাচ্চা। কতদিন বয়স বাচ্চার কাকা? নয় দিন।
হ্যাঁ
দুই গরুতে এক মণ দুধের গ্যারান্টি এবং সারা বাংলাদেশ যদি একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দুইটা গরু একত্রে নিলে দাম পড়বে চার লক্ষ দশ হাজার।
হ্যাঁ, গরু দেখা, দুইটা গরু অনেক বড় গরু কিন্তু।
বিগ বডির গরু হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিগ বডির গরু,
দুইটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। তো কাকা এরপরে তো সিঙ্গেল শুধু একটা গরু দেখাবো।
একটা গরু দেখাবো।
আচ্ছা, দেরি করবো না, চলুন ওই গরুটা দেখাই আমরা।
ঠিক আছে,
মাশাআল্লাহ কাকা, আজকের শেষ কালেকশন দেখার মতো একটা গাভী, একটু আনকমন দেখা যাচ্ছে সম্ভবত।
এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল হচ্ছে বাঘাবাড়ি মেল অরিজিনাল জার্সি, এটা যাকে জার্সি বলে, এটা ব্ল্যাক কালারের অরিজিনাল জার্সি যাকে বলে সে জার্সি।
জি, আর ব্ল্যাক কালারের মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জার্সি।
দাঁতে কয়টা?
আর এই দেখো কানটা দেখো, এই দেখো কানের ভিতর পশম কত, জার্সি যা দরকার এই দেখো। আর মাথাটুক দেখো, আর এটা চারটা ছিল, আরেকটা দাঁত ভাঙতেছে।
দাঁতে কয়টা কাকা? আচ্ছা
আর আরেক আরেকটা জিনিসকে পাশা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জি,
এই গরুগুলোর অনেক রকম দুধের গরু, অনেক দুই বেলা দিয়ে দুধ আছে বিশটা আঠারো গ্যারান্টি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি আঠারো লিটার।
দুই বেলা দুধের গ্যারান্টি কেমন আসবে? আঠারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। কোলে তো মনে হয় বকন বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, বকন বাচ্চা,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে আট দিন, আজ আট দিন।
আট দিন। সম্পূর্ণ সুস্থ সবল, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে কাকা
হ্যাঁ ইনশাল্লাহ দেখো। হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করতে আর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দুধের ভ্যানটা দেখা দর্শকের, আর জাতটা দেখা দর্শকের।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা জাতের গরু পেয়েছি। সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার দুধ বেশি আসবে, আমি আঠারো লিটার গ্যারান্টি দেবো।
মাজার শেপটা তো দেখার মতো কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাথাটা দেখবেন কান ভর্তি পশম মাশাআল্লাহ।
হ্যাঁ,
কাকা একটু চামড়াটা টান দিয়েন তো
একেবারে রসুনের চুষাই দেখো, রসুনের চুষাই দেখো।
মাশাআল্লাহ। তো কাকা সিঙ্গেল নিলে কত দাম রাখবেন?
এগুলো এক লাখ নব্বই হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ, এক লক্ষ নব্বই হালকা, কিন্তু গরুটা জাত মানে লম্বা সাড়ে সাত আট লম্বাই আছে পাখির।
দরদাম করা যাবে কিছু?
আর পালানোর জায়গা কত দেখাও।
মাশাআল্লাহ, একদম রাবারের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
দেখেন দর্শক কি অবস্থা।
হ্যাঁ এই দেখো,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরি পিছনে আমার খামারটা।
জি কাকা,
যে কোনো দর্শক ভাই সরাসরি চলে আসবে, যে কোনো মুহূর্তে আসবে, গরু পাবে ইনশাল্লাহ।
এসে দেখে শুনে তার ইচ্ছা মতো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আর দর্শক ভাইরা আমি আর একটা কথা বলি ভাই, এই যে আপনারা হাটের প্রতিবেদন দেয় তো মানুষ, হাটের প্রতিবেদন দেখে আসেন, আসি কি ওই গরুটা আপনারা পান বলেন?
জি জি তা তো পাওয়া যায় না।
তাহলে ওই গরুটা করছে কেন আসেন হাটে দুই লাখ টাকার গরুর মানুষ পার্টি আনা দিলে এক দেশে এক লাখ চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার, কথাটা বুঝতে বুঝো কিন্তু আমার।
জি জি
তাহলে উনি কিন্তু ওই গরুটা এসে পাচ্ছে না, তাহলে কেন আসে উনার পিস পিস ঘুরবে? আমি এটাই বলি দর্শকে, সেই জিনিসটা বুঝেন না কেন? খামারি কাছে আসবেন সরাসরি, আপনি জিতবেন।
জি, সরাসরি খামারের কাছে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, আমি হাটে একটা গরু দিয়ে দিলাম, সেই গরুটাতে এসে উনি পাবে না, তাহলে ওই গরুটা ওই দাম ধরে আসবে কেন?
মানে অরিজিনাল বাজারের চেয়ে তারা দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার ষাট হাজার কমাই দিচ্ছে।
হ্যাঁ, উনার তো টাকা দেখি না, না আমার টাকা দেখি না।
আচ্ছা, তো কাকা যাই হোক, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।